বন্ধুরা, আমি এখন তোমাদের সবাইকে ভোলা মাছ আর বেগুন দিয়ে ঝাল দেখাচ্ছি করে, তোমরা দেখতে থাকো। আমি এই ভোলা মাছ নিয়েছি, ছ পিস ভোলা মাছ, তার সাথে বেগুন নিয়েছি ডুমো ডুমো করে কুটে, তারপরে তার সাথে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা আর পাঁচ ছ কোয়া রসুন। এবার আমি রান্নাটা স্টার্ট করব। আর এতে আমি মশলা দেব সর্ষে বাটা, সর্ষে দেবো, অল্প একটু সর্ষে দিলাম, অল্প করে দেবো, খুব বেশি দেবো না। এবার একটু জল দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এবার ভোলা মাছে বেগুন দিয়ে রান্নাটা শুরু করলাম। আমি একটু তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই তেলটা দিতে হবে, কারণ মাছটা তো ভাজতে একটু তেল লাগবে। একটু তেল দিয়ে দিলাম একেবারে। একটু তেলটা গরম হলে আমি এই ভোলা মাছটা রেখেছি, এটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ছাড় মাছটা ছাড়তে শুরু করলাম। মাছটা ভাজা ভাজা হোক, লাল লাল করে একটু মাছটা ভেজে নেব, তবে বেশি লাল করবো না, অল্প ভাজবো। বেশি ভাজলে ভোলা মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। মাছটা একদিক ভাজা হয়ে গেছে, আর একদিক উল্টে দিলাম। একটু ভেজে নিয়ে এবার তুলে দেবো মাছটা। আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি এবার তুলে নিলাম। এরপর আমি কড়ার মধ্যে একটু কালো জিরে দেবো, একটু কালো জিরে দিলাম, এই কাঁচা লঙ্কা দিলাম, চারটে কাঁচা লঙ্কা দিলাম, দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, চার কোয়া রসুন দিলাম, দিয়ে এটা একটু ভাজা ভাজা করব।
একটু ভাজা ভাজা হলে তারপর আমি বেগুনটা ছাড়বো। এবার বেগুনটা ছাড়বো আমি। একটু বেগুনটা দিয়ে এই পেঁয়াজ লঙ্কাটাকে একটু ভেজে নেব। এরপর আমি হলুদ দেবো, নুন দেবো আর হালকা একটুখানি লঙ্কা গুঁড়ো দেবো। একটু হলুদ দিলাম, অল্প এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, লাল লঙ্কা। আগে যেহেতু বেগুনের মধ্যে নুন মাখিয়েছিলাম সেই জন্য অল্প করে নুন দিলাম, লাগলে পরে পরে দেবো আবার। এবার আমি হালকা করে ঢাকা দিয়ে দেবো। একটুখানি ভাজা ভাজা হালকা করে হলে তারপরে আমি ওর মধ্যে সব মশলা দেবো। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই সর্ষের, এই যে সর্ষে বেটেছি, এই সর্ষে বাটাটা ঢেলে দেবো। তারপর এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা নাড়বো, ভালো করে কষে নিতে হবে এটা। এর মধ্যে একটু চিনি দিলাম, একটু স্বাদ যাতে হয় তার জন্য একটু চিনি দিলাম, আপনারা নাও দিতে পারেন।
খুব ভালো করে একটু কষে নিতে হবে, যাতে বেগুনটা খুব ভালোভাবে কষলে না খেতে খুব টেস্ট লাগবে। যখন দেখবেন বেগুনটা ভাজতে ভাজতে তেলটা বেরিয়ে আসবে, তেলটা ছাড়তে শুরু করবে, তখন জল দেবেন। দেখুন আস্তে আস্তে তেলটা কি সুন্দর ছেড়ে আসছে। দেখুন তেলটা কেমন ছেড়ে গেছে। তেলটা যখন ছেড়ে যাবে এরপরে আমি জলটা ঢেলে দিলাম। দিয়ে আমি এটা ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখছি, হ্যাঁ পুরোপুরি হয়ে গেছে। এবার আমি মাছটা ছেড়ে দিলাম। একটু ফুটে গেলে নামাবার টাইমে এই যে ধনে পাতাটা দেখছেন, এটা ওপর থেকে ছড়িয়ে দেবেন। আমার রান্না কমপ্লিট। আপনারা খেয়ে দেখবেন এইভাবে করে, যদি ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক করে দেবেন।